নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা খুব সাধারণভাবে খাবারের থালি সাজিয়ে নিয়েছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। এখন আমি ভিডিওটা শুরু করছি। আমি এখানে 2 কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন জলটা ফেলে তারপরে কুকারে দিয়ে দিচ্ছি। আর কুকারে জল দিয়ে দিলাম। এখন জলটা এমনভাবে দিতে হবে যাতে ছোলার ডালটা পুরো জলের তলায় থাকে। তারপরে এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, কিছু গাজর কুচোনো দিয়ে দিলাম, আর কিছু স্কোয়াশ টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দুটো তেজপাতা, ছোট একটা দারচিনি, 3টে লং, দুটো এলাচ আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দিয়ে দিলে এই ডালের টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তারপরে কুকারের মুখটা বন্ধ করে দিলাম। আর এখন কুকারটাকে 3টে সিটি দিয়ে নেব। যতক্ষণ কুকারটা সিটি দিচ্ছে ততক্ষণে আমি একটা তরকারি বানিয়ে নেব, সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, একটা আলু আর কিছু কারি পাতা নিয়েছি, 4 কোয়া রসুন, একটা পেঁয়াজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। আলুটা এরকম লম্বা লম্বা করে কেটেছি। আর বাঁধাকপির যে ওপরে মোটা মোটা পাতাগুলো থাকে সবুজ সবুজ, সেগুলো কিন্তু আমি কাটিনি, সেগুলো রেখে দিয়েছি, এগুলো আমি পরে ব্যবহার করে নেব। যতক্ষণে তরকারিটা কাটছিলাম ততক্ষণে ডালটা সিটি দেওয়া হয়ে গেছে, ঢাকনাটা নিজে নিজেই খুলে গেছে ঠান্ডা হয়ে। তারপরে খুলেছি, ডালটা কিন্তু ঠিক এরকম সেদ্ধ হয়েছে। ডালটা মানে গলে যায়নি, কিন্তু একটু আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তার মানে এরকমভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন ডালটা সম্বার দিয়ে নেব, তাই কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে তখন দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে এখানে দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর অল্প গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপরে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম আর সাথে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম কিছু কোড়ানো আদা। আদা কোড়ানোটা একটু ভেজে নিয়ে তারপরে এখানে 2 টেবিল চামচ গুঁড়ো নারকেল রেখে দিয়েছিলাম, যেটা শুকনো নারকেল বাজারে প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেই নারকেল আমি এখানে দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেটাও দিয়ে নিতে পারেন। তারপরে একটু নারকেলটা ভেজে নিয়ে তারপরে অল্প জল দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলি দিয়ে নেব। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। যখন গুঁড়ো মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরকম নিচটা এরকম লেগে লেগে এসছে, তখন সেদ্ধ করা যে ডালটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। এখন অল্প জল দিয়ে দিলাম ডালে। ভালো করে মশলার সাথে এখন ডালটাকে মিশিয়ে নিতে হবে। আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে এখানে। ডালটা কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আরেকটু আমি সেদ্ধ করে নেব। এখন হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি ডালটা, তাহলে ডালটা বেশ গাঢ় হয়ে যাবে। ঠিক এরকম হয়েছে ডালটা। এখন কিছু ডাল ভেঙে গেছে, কিছু ডাল গোটা আছে। এখন এখানে অল্প মিষ্টি দিয়ে দিলাম। এরকমভাবে ছোলার ডাল বানালে অল্প মিষ্টি দিলে ভালো লাগে। আর এখন 1 চামচ ঘি দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল গাজর আর স্কোয়াশ দিয়ে ডাল। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। রুটি, লুচি কিংবা ভাত যার সাথেই হোক এটা অসাধারণ লাগে খেতে। এখন তরকারিটা বানিয়ে নেব। আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন গোটা সর্ষে আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কিছু কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু সময় ভেজে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে নুন হলুদ দিয়ে আলুটা এখন কিছুক্ষণ ভেজে নেব। এখানে আলুটা খুব বেশি ভাজবো না, একদম লাল লাল করার দরকার নেই, কিন্তু অল্প ভেজে নিলে ভালো লাগবে খেতে। যখন ভাজা হয়ে গেছে তখন আমি যে কিছু রসুন রেখেছিলাম সেই রসুনটা থেতো করে এখানে দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটা কোচানো এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তারপরে এখানে দুটো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটো কিন্তু আমি কাটিনি, এমনি দিয়ে দিয়েছি, কাটলে বেশি ঝাল হয়ে যাবে। আপনারা চাইলে একটু চিড়ে নিতে পারেন। তারপরে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরেও মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কোচানো বাঁধাকপিটা। বাঁধাকপিটা ওপর থেকে দিয়ে বাঁধাকপিটা একদম কড়াইটা ভরে গেছে, কিন্তু একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু বাঁধাকপি মজে যাবে, একদম নেমে আসবে নিচে। আর বাঁধাকপি দিয়ে জলও বেরিয়ে যাবে। এখন কিন্তু বাঁধাকপিটা মিনিট পাঁচেক পর আমি দেখাচ্ছি, ভালো করে নাড়াচাড়া করাতেই অনেকটা মজে গেছে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দেওয়াতে আরেকটু মজে গেছে। এখন ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি আর ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। বারে বারে ঢাকনাটা খুলেছি, নাড়াচাড়া করেছি, আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এভাবেই রান্না করে নিয়ে এখন হাতাটা দিয়ে ভালো করে নেড়ে একদম ঘাটা ঘাটা করে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আমার বাঁধাকপির তরকারি কিন্তু হয়ে গেল। এটা কিন্তু ভীষণ খেতে ভালো হয়, চটজলদি একটা রান্না। এখন আমি কিছু লুচি বানিয়ে নিচ্ছি। এই লুচিগুলো দিয়েই আমি এই ডাল আর তরকারি আজকে বানিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। এই লুচিটা আমি আটা আর ময়দা দুটো মিলিয়ে মেখেছি। এরকম ফোলা ফোলা লুচি, সাথে বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, খুব ভালো লাগে খেতে। এরকম সাধারণ খাওয়াও কিন্তু অনেক সময় অসাধারণ লাগে খেতে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে অতি অবশ্যই আমাকে জানাবেন। এখন আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। আগে ডাল দিয়ে দিলাম, তারপরে বাঁধাকপির তরকারিটা পরিবেশন করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম লুচি। আমার আজকের খাবারের থালাটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।